আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এরকম সুন্দর ডিজাইনের একটি বেবি ফ্রক। তো বন্ধুরা, এই ডিজাইনটি খুব সুন্দর একটি ডিজাইন। এখানে আমি মাঝখানে একটি ডিজাইন দিয়েছি, আমি এখানে তিনটি বোতাম দিয়েছি বন্ধুরা, এটি দেখতে খুব সুন্দর লাগতেছে। আমি গলাতে এবং বডির মোহরাতে পাইপিং দিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি কাটিং এবং সেলাই একসাথে দেখিয়েছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, যারা নতুন কাজ শিখতেছেন তারাও যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা শিখে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আসুন আমি প্রথমে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এই কাপড়টি দিয়ে আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমি এখানে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাপড় নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি এই কাপড়টি উল্টা করে নিচ্ছি। বন্ধুরা, আমি কাপড়টি প্রথমে দুই ভাঁজ দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি কাপড়টি প্রথমে দুই ভাঁজ দিয়ে নিয়েছি, এটাকে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, আমার এখানে 4 পাট কাপড় রয়েছে, আমি এটাকে কাটিং করে দেখিয়ে দিব বন্ধুরা। আমি নিচে মার্ক দিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি নিচের অংশটাতে সুন্দর করে দাগ কেটে নিয়েছি। আমি এখান থেকে ঝুলের মাপটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। ফ্রকের যে লম্বার মাপটি সেটি আমি দিয়ে নিলাম, তারপরে বডির মাপটি দিয়ে নিলাম, তারপরে এখানে আমি কোমরের মাপটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এখান থেকে আমি সুন্দর করে এখন দাগ কেটে নিচ্ছি। আমি ফুটের অংশটি দাগ কেটে নিলাম, এখানে বডির অংশটিতে দাগ কেটে নিচ্ছি বন্ধুরা। আমি এখানে কোমরের অংশটিতে দাগ কেটে নিচ্ছি। তো আমি এখান থেকে এখন ফুটের মাপটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপটি দিয়ে নেবেন। আমি এখানে বডির মাপটি দিয়ে নিচ্ছি, এখানে আমি কোমরের মাপটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে আমি নিচের যে ঘের, সে ঘেরের মাপটি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপটি দিয়ে নেবেন। আমি এখানে গলার যে মাপটি সেটি দিয়ে নিচ্ছি, 2 ইঞ্চি পরিমাণ রেখে আমি মাপটি দিয়ে নিচ্ছি। আমি এটাকে সুন্দর করে শেপ কাট দিয়ে দাগ কেটে নিচ্ছি বন্ধুরা। আমি সুন্দর করে শেপ দিয়ে নিয়ে আমি এটাকে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা এভাবে সুন্দর করে শেপ কাট দিয়ে দাগ কেটে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমার দাগ কেটে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি নিচের অংশটিতে একটু রাউন্ড করে দিলাম।
তো আমি এখান থেকে বডির মোহরাতে একটু রাউন্ড করে দিলাম। তো বন্ধুরা, এটা আমি কাটিং করে নিচ্ছি। বন্ধুরা, আমি নিচের অংশটি কেটে নিচ্ছি সুন্দর করে রাউন্ড করে, আপনারা খুব লক্ষ্য করে দেখুন। তো বন্ধুরা, আমি এবারে পুটের অংশটি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু গলা কাটিং করে নিলাম না। তো বন্ধুরা, আমি গলা পরে কেটে নিব। আমি এখানে বডির মোহরা অংশটি আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি সুন্দর করে রাউন্ড করে আমি বডির মোহরা অংশটি কেটে নিলাম। এবারে আমি সাইডের অংশটি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, যেহেতু গলা ছোট বড় হবে সেক্ষেত্রে আমি গলা পরে কেটে নিব। তো বন্ধুরা, আমার কাটিং করা হয়ে গিয়েছে। আমি এখানে সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি। আমি বডিতে একটি চাকান দিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনারা খুব লক্ষ্য করে দেখুন, আমি এবারে গলার মাপটি দিয়ে নিচ্ছি এখান থেকে সুন্দর করে। আমি গলার যে হাইটের মাপটি সেটি আমি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপটি দিয়ে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি সুন্দর করে রাউন্ড করে দিচ্ছি বন্ধুরা গলাটি। তো বন্ধুরা, এখান থেকে আমি এক পার্ট সরিয়ে নেব বন্ধুরা, যেহেতু পিছনের গলাটি ছোট হবে। তো আমি এক পার্ট সরিয়ে নিলাম। এবারে আমি এখানে গলাটি সুন্দর করে কেটে নিচ্ছি বন্ধুরা দেখুন। তো বন্ধুরা, আমার গলা কেটে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে সুন্দর করে কেটে নিচ্ছি বন্ধুরা, যেহেতু আমি মাঝখানে একটি ডিজাইন দিব আলাদা কাপড় দিয়ে, সেজন্য সামনের মাঝখানের অংশটি আমি সুন্দর করে কেটে নিলাম, কেটে দুই ভাগ করে নিলাম বন্ধুরা। আমি এই কাপড়টি দিয়ে মাঝখানের ডিজাইনটি দিব। তো বন্ধুরা দেখুন এটা কিভাবে দিতে হবে, এভাবে সেটিং হবে সুন্দর করে। আমি এটা এভাবে রেখে দিচ্ছি। আমি পেছনের যে গলাটি সেটি আমি কাটিং করে নিচ্ছি বন্ধুরা দেখুন। আমি এখান থেকে পেছনের গলাটি কেটে নিব। আমি পেছনের গলাটি মাপ দিয়ে নিচ্ছি বন্ধুরা 2 ইঞ্চিতে। এখান থেকে আমি সুন্দর করে রাউন্ড করে দিচ্ছি বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা দেখুন, আমি পেছনের অংশটি সুন্দর করে রাউন্ড করে কেটে নিচ্ছি। আমি পেছনে একটি হুক দিব বন্ধুরা। তো আপনারা ঠিক এভাবে সুন্দর করে কেটে নেবেন। তো বন্ধুরা, আমি এটাকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আমি সামনের যে অংশটি কেটে নিয়েছিলাম সেই সামনের অংশটিতে আমি এই কাপড়টি লাগিয়ে নেব বন্ধুরা। এই কাপড়টি আমি সুন্দর করে সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনারা ঠিক এভাবে সুন্দর করে সেলাই দিয়ে লাগিয়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নিত্য নতুন ডিজাইনের কাজ দেখিয়ে দিব, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যাবে আপনারই কাছে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এটাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি বন্ধুরা সেলাই দিয়ে। তো বন্ধুরা, আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন, আমার এটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটাকে সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি বন্ধুরা। দেখুন এটা কিভাবে থাকবে। তো আমি এটাকে সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি বন্ধুরা।
একদম লব দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা ঠিকইভাবে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অপর সাইডটিতেও একইভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা ঠিকইভাবে সুন্দর করে অ্যাকুরেট করে রেখে চাপ সেলাই দিয়ে নেবেন। তো বন্ধুরা, এটা আমার সেলাই দেওয়া হয়ে গিয়েছে। আমি এটা দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা সেটিং হবে। বন্ধুরা, আমি এটাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নিয়ে মিডল পয়েন্ট ঠিক রেখে আমি এটাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে আমি সুন্দর করে সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এটাকে সুন্দর করে সেলাই দিয়ে সেটিং করে নিচ্ছি। আপনারা খুব লক্ষ্য করে দেখুন আমি এটা কিভাবে সেলাই দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমি এটা সেলাই দিয়ে নিলাম। এটা আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। আমি এবারে গলার পেছনের অংশটিতে হুক দিব। সেই পেছনের অংশটিতে আমি কাপড় দিয়ে এখানে সুন্দর করে কাটা দিয়ে নিচ্ছি। আমি হুকের যে অংশটি সেটি আমি সেলাই দিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি এটাকে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা লক্ষ্য করে দেখুন। তো এই কাপড়টি আমি ভাঁজ দিয়ে নিয়ে আমি অপর সেলাইটিও দিয়ে নিলাম। তোমার পেছনের অংশটি হুকের সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবারে পুট জয়েন দিয়ে নিচ্ছি। আমি পুটের সেলাইটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমার পুটের সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটাকে সুন্দর করে ফিনিশিং করে নিলাম। তো বন্ধুরা, আমি এই কাপড়টি দিয়ে পাইপিং দিব বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন জামার ভিডিও রয়েছে, যেগুলোর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেল আইকনে ক্লিক করে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এই কাপড়টি দিয়ে পাইপিং দিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি পাইপিনের কাপড়টি লাগিয়ে নিচ্ছি উল্টা পাশ থেকে, অবশ্যই লক্ষ্য করে দেখবেন। আমি পাইপিনের কাপড়টি তেরসি কাপড় নিয়েছি, এটাকে আমি সুন্দর করে রেখে আমি সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আপনারা ঠিকভাবে সুন্দর করে অ্যাকুরেট করে সেলাইটি দিয়ে নেবেন। তো আমি বাড়তি অংশটি কেটে নিয়ে আমি এখানে ভাঁজ দিয়ে নিয়ে আমি এই সেলাইটি দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার পাইপিনের কাপড় লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে আমি সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি বন্ধুরা। আমি এই কাপড়টি এখন সিধা পাটে নিয়ে এসে আমি পাইপিনের সেলাইটি দিয়ে নিচ্ছি সুন্দর করে অ্যাকুরেট করে। আপনারা ঠিকভাবে সুন্দর করে অ্যাকুরেট করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিবেন। পাইপিংটা অবশ্যই সুন্দর হতে হবে বন্ধুরা, সুন্দর না হলে ভালো লাগবে না। তো বন্ধুরা, এটা আমার খুব সুন্দর হয়েছে পাইপিংটি। আমি এবারে বডির মোহরার অংশটি পাইপিং করে নিচ্ছি বন্ধুরা। পাইপিংয়ের কাপড়টি তেরসি নেবেন, তাহলে অবশ্যই পাইপিং সুন্দর হবে। তো বন্ধুরা, এটা আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো এটা আমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটাকেও সুন্দর করে পাইপিংটি করে নিচ্ছি বডির মোহরাতে।
তো বন্ধুরা, এটা আমার পাইপিং করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, পাইপিংটি খুব সুন্দর হয়েছে। আমি এবারে অপর পার্টটিও একইভাবে পাইপিং করে নিচ্ছি। বডির অপর মহড়াটিও ঠিক একইভাবে পাইপিংটি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সুন্দর করে রাউন্ড করে সেলাইটি দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার পাইপিং সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার জামার সাইডে সেলাইটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সাইডে সেলাইটি সুন্দর করে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে কোমরের শেপ দিয়ে নিয়ে সুন্দর করে সেলাইটি দিয়ে নেবেন সাইডে। তো আমার সাইড সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এবার নিচের সেলাইটি দিয়ে নিচ্ছি। আমি নিচের হেমিংটি করে নিচ্ছি বন্ধুরা সুন্দর করে। তো বন্ধুরা, এটাকে আমি সুন্দর করে রেখে আমি নিচের সেলাইটি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ঠিক এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার নিচের সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার সুন্দর ডিজাইনের বেবি ফ্রক সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন, এটা খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা ঠিক এভাবে সুন্দর করে বেবি ফ্রক সেলাই করে নিতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন ও বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। এই শুভকামনা। আল্লাহ হাফেজ।